আজকে এই চার রাস্তার মোড়ে, বসিলা রোড চার রাস্তার মোড়ে, যেটা বেশিরভাগ লোকজন তিন রাস্তার মোড় বলে, বাট এই বসিলা রোড তিন রাস্তার মোড়ে আমরা একত্রিত হয়েছি। বিশাল মানববন্ধন হচ্ছে এখানে। প্রতিধ্বনি, দিন বদলের এখনই সময় এবং ইচ্ছা শক্তি এই অত্র এলাকার তিনটি যুব ভিত্তিক ভলান্টিয়ার অর্গানাইজেশন, তারা আজকে এই মানববন্ধনের ব্যবস্থা করেছে।
এক হাত দিয়ে একটু আমার মাইক্রোফোনটা ঠিক করে দেন।
কারণ এই এলাকার জনগণ সন্ত্রাস থেকে অতিষ্ঠ।
এই যে এই যে মাঝখানে ক্যামেরার লগে এই যে নয়েজটা একটু ক্যালকুলেশন করেন, নয়েজটা এই যে নিচে নিচে নিচে, হ্যাঁ ডান ডান, ওই যে ডানের আগে, হ্যাঁ নিচেটা, হ্যাঁ।
কিশোর গ্যাং থেকে শুরু করে মাদক ব্যবসার গ্যাংগুলো, চাঁদাবাজ, ভূমিদস্যু, এদের সবার তাণ্ডব থেকে অতিষ্ঠ। এইসব তাণ্ডব, এই কিশোর গ্যাংয়ের হাত, সব সন্ত্রাসের কালো হাত ভেঙে দেবার জন্য তারা একত্রিত হয়েছে। আমি ববি হাজ্জাজ, আমি তাদের সাথে ছিলাম, তাদের সাথে আছি এবং দিন বদলের এখনই সময়। ভাই, আপনার ব্যানার ওদিকে ওদিকে রাখেন, ঠিক আছে। দিন বদলের এখনই সময় কাজ করছে অত্র এলাকার সন্ত্রাস দমনে। তারা নবোদয়, চাঁদ উদ্যান, চন্দ্রিমা, রায়ের বাজার, বেশ কয়েকটা জায়গায় যেখানে হটস্পট, যেমন রায়ের জায়গায় একটা, রায়ের বাজার একটা জায়গা আছে, ওই গলিটার নামই ক্যান্সার গলি। এতটাই সন্ত্রাস তাণ্ডব ওখানে যে গলিটার নামই দিয়ে দিয়েছে এলাকাবাসীরা ক্যান্সার গলি। এই জায়গাগুলোতে সন্ত্রাস দমনের জন্য এলাকাবাসীকে সাথে নিয়ে দিন বদলের এখনই সময় এবং আমরা বেশি করে আলোর ব্যবস্থা ওই গলিগুলোতে, সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা এবং আমরা নতুন অ্যাপ তৈরি করে দিয়েছি। এই যে দিন বদলের এখনই সময় লোগো দেখবেন, এই লোগো দিয়ে নতুন অ্যাপ তৈরি করে দিয়েছি, যেটার মাধ্যমে এগুলো জনগণ দেখতে পারে। এইটা খুব শীঘ্রই আপনাদের আমাদের মিডিয়া ভাই বোনদের সামনে আমরা পরিষ্কারভাবে নিয়ে আসবো, হয়তো আগামী 2-3 দিনের ভিতরে নিয়ে আসবো অ্যাপ শুদ্ধ। সো আমরা কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছি সন্ত্রাস মুক্ত মোহাম্মদপুর তৈরি করতে।